আপনি কি সাহসী? আপনি কি ভয়ঙ্কর আর রহস্যময় জায়গায় ভ্রমণ করতে ভালোবাসেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা জানব বিশ্বের দশটা এমন ভয়ঙ্কর জায়গা যেগুলো শুধু সাহসীদেরই জন্য। তো চলুন শুরু করা যাক।
মেক্সিকোর এই পুতুলের দ্বীপ এ হাজার হাজার পুরনো আর বিকৃত পুতুল গাছের সঙ্গে ঝুলে আছে। বলা হয় একজন শিশুর আত্মা এখানে ঘুরে বেড়ায়। রাতের বেলা এই জায়গা হয়ে ওঠে যেন এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আকিগাহারা ফরেস্ট, মাউন্ট ফুজির পাদদেশে অবস্থিত এই বনটি সুইসাইড ফরেস্ট নামেও পরিচিত। এখানে অজস্র আত্মহত্যার ঘটনা ঘটেছে, আর স্থানীয়রা বিশ্বাস করে বনটির ভেতরে ভৌতিক শক্তি কাজ করে। ট্রান্স অ্যালেগেনি লুনাটিক অ্যাসাইলাম, যুক্তরাষ্ট্র। এই পুরনো মানসিক হাসপাতালটিতে অসংখ্য রোগী অমানবিক নির্যাতনের শিকার হয়েছিলেন। আজও নাকি রাতে হাসপাতালের ভেতর থেকে আর্তনাদ শোনা যায়। বানগড় দুর্গ, ভারত। রাজস্থানের এই পুরনো দুর্গটি ভারতের সবচেয়ে ভুতুড়ে জায়গা হিসেবে পরিচিত। সূর্য ডোবার পর এখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ বলা হয় এখানে এক তান্ত্রিকের অভিশাপ রয়েছে। চেরনোবিল, ইউক্রেন। উনিশশো ছিয়াশি সালের পারমাণবিক বিস্ফোরণের পর চেরনোবিল বিস্ফোরণের পর চেরনোবিল শহরটি পরিণত হয় এক ভূতের শহরে। এখন সেখানে কেবল নীরবতা আর ধ্বংসস্তূপ। গাইড ছাড়া ঢোকাও নিষিদ্ধ। হোয়ালো প্রিজন, ভিয়েতনাম। এটি ছিল এক ভয়ঙ্কর কারাগার, যেখানে বন্দীদের উপর চলত নির্মম নির্যাতন। আজ এটি একটি জাদুঘর, কিন্তু রাতে সেখানে নাকি এখনও শোনা যায় বন্দীদের কান্নার আওয়াজ। ক্যাটাকম্বস অফ প্যারিস, ফ্রান্স। প্যারিসের নিচে ছড়িয়ে রয়েছে অসংখ্য মানুষের কঙ্কাল। এই সুড়ঙ্গগুলো ভ্রমণকারীদের মাঝে তৈরি করে দেয় এক গভীর আতঙ্কের অনুভূতি। ইস্টার্ন স্টেট পেনিটেন্সিয়ারি, যুক্তরাষ্ট্র। এই পুরনো কারাগারে বন্দীদের রাখা হতো সম্পূর্ণ একাকী অবস্থায়। আজ এটিকে হান্টেড হাউস হিসেবে ব্যবহার করা হয়। প্যালেস ক্যাসেল, রোমানিয়া। ড্রাকুলার কাহিনীর উৎসভূমি এই দুর্গ। এটি ঘিরে আছে শত বছরের রহস্য, আতঙ্ক আর ভৌতিক কাহিনী। Island of the dead, Italy. বলা হয় প্লেগে আক্রান্ত হাজার হাজার মানুষকে এখানে পাঠিয়ে দেওয়া হতো মৃত্যুর জন্য। পরে মানসিক হাসপাতালও তৈরি হয় এখানে। আজ পর্যন্ত এই দ্বীপে কেউ একা রাত কাটাতে সাহস পায়নি।
এই ছিল বিশ্বের দশটি সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। আপনার সাহস কতটুকু? কোন জায়গাটিতে আপনি ভ্রমণ করতে চান? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন আপনার সাহসী বন্ধুদের সঙ্গে।